পেঁয়াজ উৎপাদনে দেশের অন্যতম শীর্ষ জেলা ফরিদপুরের সংরক্ষণের অভাবে প্রতি বছর বিপুল পরিমাণ পেঁয়াজ নষ্ট হয়ে যায়, যা কৃষকদের লোকসানের পাশাপাশি বাজারকে অস্থিতিশীল করে তোলে। এই সংকট মোকাবেলায় আশার আলো দেখাচ্ছে এয়ারফ্লো মেশিন নামের একটি আধুনিক প্রযুক্তি। এই প্রযুক্তির ব্যবহার ও সম্প্রসারণের লক্ষ্যে ফরিদপুরের কৃষকদের জন্য এক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। রবিবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ফরিদপুরের উপপরিচালকের কার্যালয়ের সম্মেলন কক্ষে দিনব্যাপী এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। সকাল নটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলা এই কর্মশালায় জেলার তিনটি উপজেলার মোট ষাট জন কৃষক অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ কাজী মুজিবুর রহমান। প্রশিক্ষণটি পরিচালনা করেন পেঁয়াজ সংরক্ষণ প্রকল্পের প্রকল্প পরিচালক ডক্টর মাহফুজুর রহমান।
আপনারা জানেন বাংলাদেশে প্রায় প্রতি বছর চল্লিশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয়, তার মধ্যে প্রায় দশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ পচে নষ্ট হয়ে যায়। আর আমাদের প্রতি বছর চাহিদা পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন। তারপরে ঘটনা হচ্ছে আমরা দশ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ, পাঁচ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ বেশি উৎপাদন করার পরেও আমাদের ঘাটতি থেকে যায় পাঁচ লক্ষ মেট্রিক টন। আর পাঁচ লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমদানি করতে হয়। আর এই আমদানি করতে গিয়ে আমাদের দেশের দেশের সিন্ডিকেট ব্যবসায়ী এবং পার্শ্ববর্তী দেশ তারা বিভিন্ন সময় পেঁয়াজের বাজার মূল্য অস্থিতিশীল করার করার প্রচেষ্টা হিসাবে তারা বিভিন্ন সময় আমাদের পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়।
এই প্রশিক্ষণের কেন্দ্রবিন্দু ছিল এয়ারফ্লো মেশিন প্রযুক্তি, যা স্বল্প খরচে দীর্ঘ সময় পেঁয়াজ সংরক্ষণে যুগান্তকারী সমাধান নিয়ে এসেছে। এই যন্ত্রটি একটি ঘরের মধ্যে বাতাস প্রবাহের মাধ্যমে তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, ফলে পেঁয়াজে পচন ধরে না। কৃষকরা এই প্রযুক্তি ব্যবহার করে প্রায় আট থেকে ন মাস পর্যন্ত পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন, যেখানে প্রচলিত পদ্ধতিতে বিপুল পরিমাণ পেঁয়াজ নষ্ট হতো। প্রশিক্ষণ চলাকালীন দেশীয় দশটি কৃষি যন্ত্রপাতি নির্মাণকারী প্রতিষ্ঠান তাদের তৈরি এয়ারফ্লো মেশিন প্রদর্শন করে এবং যন্ত্রগুলোর কার্যকারিতা কৃষকদের সামনে তুলে ধরে। প্রকল্প পরিচালক ডক্টর মাহফুজুর রহমান নিজে প্রদর্শিত মেশিনগুলোর গুণগত মান পরীক্ষা করেন এবং এর ব্যবহার পদ্ধতি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন।
এই প্রকল্পের মাধ্যমে আমরা সারা দেশে ষোলোটি জেলার একশো সাতটি উপজেলায় আমরা তিন হাজার সাতশোটি এয়ারফুল মেশিন প্রদান করব এবং প্রত্যেকটা কৃষককে আমরা সাতাশ হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেব। কৃষক তার পছন্দ মতো কোম্পানির নিকট থেকে এয়ারফুল মেশিন সংগ্রহ করবে।
এই উদ্যোগের ফলে একদিকে যেমন পেঁয়াজের অপচয় রোধ করে আমদানি নির্ভরতা কমানো সম্ভব হবে, তেমনি দেশের চাহিদা মিটিয়ে ভবিষ্যতে পেঁয়াজ রপ্তানির সুযোগও তৈরি হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। সরকারের এই পদক্ষেপে কৃষকরা ব্যাপক উৎসাহ প্রকাশ করছেন এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে এটি বড় পদক্ষেপ হিসেবে দেখছেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.